খেতে পারবো?
আসসালামু আলাইকুম গাইস, দেখেন এক হাঁড়ি পোলাও এখন আমি একা খাবো। তো বলেন তো গাইস, আমি কি এগুলো সব একা খেতে পারবো? লাইয়ানাও আসতেছে যে কি বলে বেবি, এতগুলো পোলাও একসাথে খাবো। তো গাইস দেখেন একসাথে খাবো। এই যে ট্যান। তো গাইস লেগ পিস কে কে খাবে?
এই এই কি
আজকে তো ভিডিও হইলো না
তুই ধরে বদি এই মুক্তা, তুই মোবাইলের কথা ধরে
গাইস, আজকে তিনবার চারবার ভিডিও না, তিনবার চারবার ভিডিও করতে নিছি, আমার আজকে ভিডিওই হইতেছে না।
আচ্ছা, আমি ব্যাক সাইডটা করুম, ব্যাক সাইডটা করুম।
ফোনটা আসলে পড়ে যেতেছে বারবার বারবার, ফোনটা পড়ে যেতেছে, আসলে আমি জানি না তো কি করব। তো সবাই আমার যাই হোক, আমি যতটুকু পারি আমি ততটুকু করতেছি। আমি তো প্রফেশনাল এখনও হতে পারি নাই, আসলে আমার ফোনটা নষ্ট হয়ে গেছে, এই জন্য আমি অনেক কিছু করতে পারি না। তো গাইস যতটুকুই হয় বা যেভাবেই করি, সবাই একটু আমাকে সাপোর্ট করবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, যেন আমি এইখান থেকে কিছু একটা করতে পারি। আর আমার ফোন কেনার এখন অ্যাবিলিটি নাই, আমি এখন ফোন কিনতে পারবো না। তো যখন কিনতে পারবো তখন অবশ্যই কিনবো। তো গাইস এখন আমার পক্ষে কেনা সম্ভব না। আর আমার আম্মু অনেক অসুস্থ, সবাই আমার আম্মুর জন্য দোয়া করবেন।
এটা কি?
অনেক পিস রান
তো গাইস আজকে অনেকবার ভিডিও করতে নিছি, ভিডিওটা
দেখা তো যায় না রান।
রান দেওয়া যায় না,
করতেই পারলাম না, ভিডিওটা হলোই না,
বোঝাই যায় না।
রান দেওয়া যায় না।
মোবাইল পড়ে যায়, কিছু না কিছু একটা হয়ে যাইতেছে, এরকম হইতেছে।
হ্যাঁ, দেখ দেওয়া যায়।
তো কিছু করার নাই গ্যাস। আমার ভিডিও সবাই দেখবেন, আমাকে সাপোর্ট করবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর আমি ইনশাল্লাহ দোয়া করেন যেন একটা ফোন কিনতে পারি, যেন আমি ফোনটা কিনে ভালোভাবে ভিডিও আবার রানিং করে, মানে আবার নতুন করে যেন স্টার্ট করতে পারি। তো।